দাজ্জাল শাশুড়ি, জীবন আমার আবদ্ধ হলো শাশুড়ির ওই কাছে। তাহার কথায় উঠি বসি করার কি বা আছে? গাধার মতো খাটায় আমায়, করায় কত কাজ, তবুও হয় না খুশি, দেখায় শুধু ঝাঁস। বকাবকি করে আমায়, করে না একটু আদর। কাজের মেয়ে হয়ে থাকি সারাদিন ভর। বাড়ির সকল কাজে আমি থাকি সবার আগে, আমার কষ্ট বোঝে না কেউ, পরপর শুধু লাগে। শ্রমের জোয়ার সংসারের জন্য ত্যাগ করে করলাম কত কিছু। ছোট থেকে হাল ধরেছি, ঘুরছি টাকার পিছু। যে বয়সে কলম খাতা থাকতো সবার হাতে, সে বয়সে কাজ করছি দিন এবং রাতে। পরিবারে ভালো রাখতে যেতাম রোজ কাজে, কষ্ট হলেও করতাম কাজ নিষ্ঠুর এই সমাজে। পরিবারের দায়িত্ব কাঁধে আসলো যখন দুয়ারে, বরণ করে নিলাম আমি, ফাঁসলাম শ্রমের জোয়ারে। অবহেলায় ঘেরা বিশ্বাস করে ঠকেছিলাম কত, বিনা স্বার্থে ভালোবেসে বিনিময়ে প্রতারণায় আসলো হার হামেশ। সাদা মনে ভালোবাসায় সুযোগ নিল সবাই, ভালোবাসা প্রতিদান শুধু পেলাম অবহেলায়। সবার ত্যাগের মূল্য ছিল আমার শুধু বাদে, অতিরিক্ত ভালোবাসায় পড়লাম সবার ফাঁদে। ভালোবাসা ওজন দিলে থাকতাম আমি সেরা, মূল্য আমি পাইনি সঠিক, শুধু অবহেলা ঘেরা। লাঞ্ছনা অপমান, যোগ্য হয়ে পাইনি সম্মান, এই সমাজে আমি যোগ্যরাই পেল সম্মান, রইল হয়ে দামি। খেটে খেটে ত্যাগ করছি, বুঝলো না কেউ দুঃখ, অযোগ্যরাই সম্মান দিল, নিল তারাই পক্ষ। কষ্ট লাগে ভীষণ আমার, এমন কেন সবাই, মনের কষ্ট মনে নিয়ে মলিন হয়ে দিন যায়। গাধার মতো খেটে গেলাম, পাইনি কিছু ভবে, লাঞ্ছনা আর অপমান করলো আমায় সবে। নুপুরের পায়ে তুমি, নুপুরখানা বেশ মানিয়েছে তোমার মোলাম পায়ে। ঝনঝনাঝন শব্দ হবে হাঁটলে পুরো গায়ে। দেখতে বড়ই লাগছে সুন্দর, কেমন করে বোঝাই, পায়ের মাঝে দুলছে নুপুর, বারে বারে তাকাই। নুপুরের পায়ে দেখতে তোমায় লাগছে যেন পরী, নীল শাড়িটা বেশ মানিয়েছে, আহা অপূর্বা সুন্দরী। নুপুরের পায়ে হাঁটো তুমি, শব্দ আমি শুনবো, নুপুরের ওই আওয়াজ শুনে ছন্দে আমি থাকবো। প্রবাসী ভাই কষ্ট করে দূর প্রবাসে গিয়ে, আপন স্বজন রেখে দেশে দুঃখগুলো নিয়ে, কষ্ট করে নিত্যদিনেই আরাম আয়েশ রেখে, বড় কষ্টে জীবন কাটে নিঃসঙ্গতার থেকে। প্রবাসী ভাই মহৎভাবে পরিবারের জন্য খাটে, সফলতার পথ পেরে নিত্যদিনই হাঁটে। প্রবাস জীবন জেলের মতো, প্রবাসীরা ন্যায় মেনে, নরম হৃদয় পোষণ করে এত কিছু জেনে। সাধের একটা পাখি ছিল, পুষতাম দুধকলা দিয়া। একদিন সেই পাখিটা ছেড়ে গেল আমায় ফাঁকি দিয়া। আদর করে যতন করে রাখতাম পিঞ্জিরায়, সেই পাখিটা চলে গেল দূর ঠিকানায়। বনের পাখি পোষ মানে না, করলো সে প্রমাণ। বিশ্বাস আর নাই যে এখন সব পাখি সমান। ভালো থাকিস, সুখে থাকিস, যেখানে তুই থাক, আমার খাঁচা শূন্য করে বেদনা ভরে রাখ।